এক অমানবিক বর্বরতম ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ফিলিস্তিনের গাজা, যেখানে মিসাইলের আঘাতে পাখির মতো মানবদেহ উড়তে দেখা যায় আকাশে। বিশ্বের সভ্যতা উন্নতির চরম শিখরে পৌঁছালেও শুধু বেঁচে থাকার জন্য লড়াই করতে হচ্ছে গাজাবাসীদের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট অনুযায়ী গত দেড় বছরে প্রাণ গেছে প্রায় একান্ন হাজার মানুষের। আমি আব্দুল্লাহ মামুন স্বাগতম জানাচ্ছি আপনাকে অদেখা দুনিয়ার আরেকটি নতুন এপিসোডে। আজ আমরা জানবো এমন এক সত্য যা শুধু খবরই নয়, বরং একটি হাহাকার, একটি মানবতার কান্না। ফিলিস্তিনের গাজা এমন একটা জায়গা যেখানে দেড় বছর আগেও মানুষকে হাসতে দেখা যেত, আর এখন মিসাইল, বোমা ও বন্দুকের গুলির আওয়াজ এতটাই তীব্র যে মানুষের আর্তনাদই ঢাকা পড়ে যায়। যেখানে প্রতিটি শিশুর চোখে ঘুমের বদলে বিস্ফোরণের ভয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনি প্রস্তুত আছেন তো? তাহলে চলুন অদেখা সেই দুনিয়ার দরজা খুলে ফেলি। যতদিন যাচ্ছে ইসরায়েলি আগ্রাসন ততই বাড়ছে। মানবতা ভুলে একের পর এক বোমা হামলা চালিয়েই যাচ্ছে দখলদার ইসরায়েল, যেখানে মানুষের জীবনের মূল্য পিপীলিকার চেয়েও কম। ইসরায়েলের পাশবিক নির্যাতন, অমানবিক হামলার দৃশ্য দেখে বিশ্ববাসীর বুক কাঁপলেও কাঁপে না ইসরায়েলি সেনাদের হাত।
রাফা সীমান্ত বন্ধ, ফলে খাদ্য ও ঔষধ প্রবেশে সমস্যা। গাজায় নব্বই পার্সেন্ট মানুষ এখন পানির সংকটে, বিদ্যুৎ নেই, ইন্টারনেটও বন্ধ। স্বজনের ছিন্নভিন্ন দেহ, নিজের এক বছরের শিশুর মাথা ছাড়া দেহ হাতে নিয়ে বাবার আর্তনাদ দেখলে মনে হয় এটি কোনো সিনেমার দৃশ্য। তবে ইসরায়েলের পাশবিকতা হার মানিয়েছে সিনেমাকেও। জাতিসংঘ বলছে এটি একটি মানবিক বিপর্যয়ের দ্বারপ্রান্ত। তুরস্ক ও মালয়েশিয়া তীব্র প্রতিবাদ জানাচ্ছে। সৌদি আরব ও কাতার কূটনৈতিক দিক থেকে চাপ দিচ্ছে, তবে সামরিকভাবে কেহই জড়াচ্ছে না। মুসলিম জনগণের হৃদয়ে জ্বলছে আগুন, কিন্তু রাষ্ট্রগুলো তবুও রয়েছে শান্ত। কি কারণে ইসরায়েল বারবার গাজার ওপর হামলা বাড়াচ্ছে? আল আকসা মসজিদের নিয়ন্ত্রণ কি বড় কোনো চক্রান্তের অংশ, নাকি মুসলিম দেশগুলোর নীরবতার পেছনে বড় রাজনৈতিক দেনদরবার রয়েছে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি মনে করেন এই বাস্তবতা সবাইকে জানানো উচিত, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার এক ক্লিকে হয়তো আরো অনেকেই জানবে এই দুনিয়ার সেই অদেখা কান্নার কথা। দেখা হবে পরবর্তী রহস্যে অদেখা দুনিয়াতে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ।